এবার বাংলাদেশের খবর। আসন্ন ঈদুল ফিতরের আগেই শুরু হচ্ছে সরকার পরিকল্পিত ফ্যামিলি কার্ড কর্মসূচির বাস্তবায়ন কার্যক্রম। প্রাথমিকভাবে কয়েকটি উপজেলায় শুরু হবে, যা পরবর্তীতে বিস্তার লাভ করবে। এ কর্মসূচি বাস্তবায়নে অর্থমন্ত্রীর নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয়ের সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সরকার পরিকল্পিত ফ্যামিলি কার্ড কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সকালে সচিবালয়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয়ের এক সভা অনুষ্ঠিত হয়। কিভাবে ফ্যামিলি কার্ড কর্মসূচি বাস্তবায়ন করা যায় তা নিয়ে আলোচনা হয় আজকের সভায়। কর্মসূচি বাস্তবায়নে অর্থমন্ত্রীর নেতৃত্বে গঠন করা হয় একটি কমিটি। সভা শেষে সিদ্ধান্ত ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কথা বলেন কয়েকজন মন্ত্রী। তারা জানান, বিগত সময়ের কোনো সুযোগ সুবিধা বন্ধ করা হবে না। বর্তমান সরকার সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করবে। এই কর্মসূচির আওতায় কোনো পণ্য নয়, বরং নগদ অর্থ প্রদান করা হবে বলেও জানান তারা।
এটা একটা কমিটি করা হয়েছে, হয়তো শুরু করবে হত দরিদ্র থেকে আরম্ভ করে তারপরে দরিদ্র, তারপরে মধ্যবিত্ত, এইভাবে যাবে।
আমাদের আগে লিস্টেড করা আছে বোধহয় কয়েকটা জেলা মিলে আর কিছু উপজেলা ওইগুলোতে হবে। আমরা জাস্ট ঈদের আগে আমরা করব পাইলটিং, এটা ফাইনাল হয়ে গেছে।
আগামী সপ্তাহের মধ্যে প্রাথমিকভাবে কত পরিবারে কী পরিমাণ অর্থ দেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হবে বলেও জানান তারা।
একটা ছোট্ট কমিটি গঠন করা হবে মাননীয় অর্থমন্ত্রীর নেতৃত্বে এবং তারা আগামী কয়েকদিনের মধ্যেই এ বিষয়ে একটা চূড়ান্ত কর্মপরিকল্পনা এবং দিক নির্দেশনা দিবেন বাস্তবায়নের জন্য।
কোনো রাজনৈতিক মতাদর্শ, কোনো ধর্মীয় অনুভূতি অথবা কোনো লিঙ্গভিত্তিক কোনো ধরনের বৈষম্যের শিকার কেউ না হয়, সেই জন্য এটা ফ্যামিলি কার্ডটা ইউনিভার্সালি যে প্রতিটি এলাকায় পর্যায়ক্রমে এটা বাস্তবায়ন করা হবে।
বুলবুল আহমেদ, Bangla TV, Dhaka.